বিজয় র্যালির আয়োজন করেছেন, তাদের সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, সতেরো বছর অনেক কষ্ট করেছি আমরা সবাই, খেয়েছি, মামলার শিকার হয়েছি, জেল খেটেছি। টাকা তো কসাইয়েরও থাকে, থাকে না ভাই? টাকা দিয়ে সব কেনা যায় না। আমরা যে জেল খেটেছি, মামলা খেয়েছি, জুলুমের শিকার হয়েছি, জুলুমের পরিমাপ টাকা দিয়ে করা যাবে না। আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা মনে করেন সতেরো বছরের জুলুমের পরিমাপ তারা টাকায় কিনে নেবেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। আজকের এই মাধবপুরের বিজয় র্যালি পূর্ব সমাবেশে দাঁড়িয়ে আপনাদের সকলকে আমি এই কথাটি বলতে চাই, আপনারা অনেক সৌভাগ্যবান। এই মাধবপুর জেলার তেলিয়াপাড়া চা বাগান থেকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। আপনারা গর্বিত, আপনারা যোদ্ধা, সাহসী। আপনাদের নেতৃত্বে বাংলাদেশে একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের সদর দপ্তরে বসে প্রথমে সেক্টর ভাগ করা হয়েছে। আজকে যারা মনে করেন, যেই সব রাজাকারেরা মনে করেন টাকা দিয়ে সবকিছু কিনে নেবেন, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, টাকা দিয়ে কোনো কিছু কেনা যায় না, কেনা যায় না। আমরা একাত্তর সালের মুক্তিযুদ্ধকে স্মরণ করে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে পুনরায় যারা দেশকে একটি ফ্যাসিস্ট মুক্ত করেছেন, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে আজকে গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি। এবং যেহেতু বিজয়ের মাস ডিসেম্বর, আমরা বিজয় র্যালি করব, সবাই সেই র্যালিতে যোগ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব সময় বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার পক্ষে কাজ করেছে। যে কোনো মূল্যে আমরা বাংলাদেশে গণতন্ত্র আমরা শান্তিপূর্ণভাবে এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করব। সবাই শান্তিপূর্ণভাবে বিজয় র্যালিতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।